বারো জুন আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ে যায় এয়ার ইন্ডিয়ার একটি বিমান ত্রিশ সেকেন্ড পার হতে দুর্ঘটনা দুশো ষাট আরোহী নিয়ে বিধ্বস্ত হল বোয়িং সেভেন এইট সেভেন উড়োযানটি প্রাণ একজন বাদে সব আরোহী ভয়াবহ দুর্ঘটনার কারণ নিয়ে তৈরি হয় ব্যাপক ধোঁয়াশা কয়েক সপ্তাহের অনুসন্ধান ও ব্ল্যাকবক্স বিশ্লেষণ শেষে মিলল প্রাথমিক রিপোর্ট প্রতিবেদনে বলা হয় উড্ডয়নের তিন সেকেন্ড পরেই প্রায় একসঙ্গে অফ হয়ে যায় উড়োজানটির ইঞ্জিনের জ্বালানি সুইচগুলো ফলে পুরোপুরি বন্ধ হয়ে যায় ইঞ্জিনে জ্বালানি সরবরাহ শক্তি হারিয়ে নিচের দিকে নামতে থাকে বিমানটি পাইলটরা দ্রুত সুইচগুলো আবার চালুর চেষ্টা করেন সক্রিয় করা হয় জরুরি ব্যবস্থাও কিন্তু তার আগেই হয় বিধ্বস্ত কিভাবে বন্ধ হয়েছিল সুইচগুলো মূলত তা নিয়েই তৈরি হয়েছে ধোয়াশা সুইচ অফ নিয়ে দুই পাইলটের মধ্যে বিভ্রান্তির প্রমাণ পাওয়া যায় ব্ল্যাক বক্সের অডিও এ শোনা যায় এক পাইলট অপরজনকে জ্বালানি সুইচ বন্ধের কারণ জিজ্ঞেস করছেন কিন্তু দ্বিতীয় পাইলট জানান তিনি তা বন্ধ করেননি বিশ্লেষকরা বলছেন ইঞ্জিনে জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো কারও পক্ষে ভুল করে নড়াচড়া করানো সম্ভব নয় কারণ পাইলটদের আসনের মাঝে থাকা এসব সুইচ সুরক্ষিত থাকে লকিং সিস্টেমের মাধ্যমে তাই ধারণা করা হচ্ছে যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ হয়ে গিয়েছিল সেগুলো তদন্ত রিপোর্টে আরও জানানো হয় উড্ডয়নের সময় কোনো যান্ত্রিক ত্রুটির প্রমাণ মেলেনি জ্বালানির মানও ছিল সন্তোষজনক তাহলে কি করে হল এ দুর্ঘটনা তা নিয়ে রহস্য থেকেই যাচ্ছে এক বিবৃতিতে প্রাথমিক তদন্ত প্রতিবেদনের সাথে একমত পোষণ করেছে এয়ার ইন্ডিয়া জানিয়েছে ভারতীয় কর্তৃপক্ষকে পূর্ণ সহযোগিতা করছে তারা তবে তদন্ত চলমান থাকায় আর কোনো মন্তব্য করতে রাজি হয়নি রেজবানা সায়মা যমুনা নিউজ